করব। প্রথমে আমরা এখানে যাব, এখানে গিয়ে আমাদের পেজে যখন আসছি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজের মধ্যে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এখানে গিয়ে আমাদের কি করতে হবে, আমাদের প্রথম কাজ এইখান থেকে আমরা জাস্ট পেজের মধ্যে ঢুকবো। এই দেখতে পেলেন, ঢুকে এরপরে সেকেন্ড কাজ আমরা আমাদের আইডির মধ্যে থেকে পেজে ঢুকবো। ঢুকে আমরা এখানে আসবো, এখানে কভার চেঞ্জ করা যায়, এই কভারের উপরে ক্লিক করে এখানে লোগোর উপরে ক্লিক করে লোগো চেঞ্জ করা যায়। এরপরে আসেন আমরা যদি চাই আমাদের কি বলে এখন আমরা কি করতে চাচ্ছি, এটাকে এডিট করব। এডিট করার জন্য এখানে এডিট অপশনে ক্লিক করব, করে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে এডিটের জায়গায় এটার উপরে ক্লিক করব, বায়ো। এখন আপনি বায়োতে লিখবেন এই কোম্পানি সম্পর্কে 2 থেকে 3 লাইনে কি কাজ করছে, কি এটার ইয়েটা কি, পারপাসটা কি, হ্যাঁ। সো আপনি এই ব্যাপারে 2 থেকে 3 লাইনে এক্সপ্লেন করেন। আচ্ছা, আমি লিখলাম one of the best Punjabi brand in Bangladesh. হ্যাঁ, আপনার এটা কি মূলত আপনার কোম্পানিটা কি লিখে এটা সেভ দিলাম। ওকে, সো এটা হয়ে গেল, ডান। নেক্সট, আমরা নেক্সটে আসি, আমাদের নেক্সট ইয়া নিতে হবে। এখানে গিয়ে যে এই পাবলিক দিলে শেয়ার হবে, আপনি স্কিপ দিবেন, স্কিপ দিলাম, বায়ো লেখা শেষ। এরপরে আসেন কাস্টমাইজ your intro, এটা খুবই ইম্পর্টেন্ট। এই কাস্টমাইজ করা, এটা আপনার এই ইন্ট্রোটা, এই টোটাল ব্যাপারে লোকেশন কোথায়, এর নাম্বার, আপনার এই যে কি বলে এখানে জিমেল, এখানে চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাড করা। এরপরে এখানে দেখেন এই আওয়ারলি, এগুলো সব দেখে দেখে আপনাকে ধারাবাহিকভাবে আপনি অ্যাড করবেন। আপনার ফোন নাম্বার যেটা আপনি চান সবাই যেন আপনাকে দেখুক পাক, এটা চাইলে আমি অফ করে যে আমার এই নাম্বার কাউকে দেখাবো না তাহলে অফ করে দেবো, চাইলে এটা দেখাতে পারি, সবাই দেখবে। এরপরে আসেন আমাদের এখানে এই যে অ্যাড প্রাইস রেঞ্জ, এই যে আমি এই বেসিক ইনফো, এখানে রিভিউ আছে, রিভিউতে এই রিভিউ দেওয়াটা শেখা লাগবে। জাস্ট ক্লিক করে এখানে ক্লিক করলে রিভিউ দিতে পারবো। আজকে আপনাদের ক্লাস কেমন লাগছে এই ব্যাপারগুলোর উপরে একটা রিভিউ দিবেন, আমরা একটু পরে আপনাদেরকে এটা দেখাবো। সো কিভাবে রিভিউ দিবেন এটা আপনারা গিয়ে প্র্যাকটিক্যাল করবেন। এরপর হলো অ্যাড আওয়ার, আপনি কয়টা থেকে কয়টা অফিস আপনার খোলা থাকবে, এইটা আপনি এখানে ক্লিক করে এই যে অ্যাড প্রাইস রেঞ্জ এগুলো প্রত্যেকটা চেঞ্জ করতে পারেন। এই যে এখানে গিয়ে গিয়ে দেখবেন আমরা এই নাম্বার এই 3 ডটে ক্লিক করে এটা চাইলে ডিলিট করতে পারি, এডিট করতে পারি প্রত্যেকটার উপরে। এই যে অ্যাড সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এখানে গিয়া এই যে দেখবেন এই যে আমরা ওয়েবসাইট অ্যাড করছি, হ্যাঁ, করে সেভ করেছি। এখন যদি আমি চাই এই যে প্লাস বাটনে আরও অ্যাড করতে, আপনার প্রত্যেকে এখানে আপনার সোশ্যাল মিডিয়া কি অ্যাড করতে চান, এখানেও আসছে ইনস্টাগ্রাম, দেখেন কতগুলো অ্যাড করা যায়, আমরা কিন্তু এইগুলো বুঝি না। এখানে গিয়ে মনে করেন আমি ইউটিউব অ্যাড করতে চাচ্ছি, দেখেন আমি জাস্ট আপনাদের কিছু আইডিয়া দিচ্ছি একবারে দ্বারা। ইউজার নেম লিখবেন, মনে করেন আমি লিখলাম Miraj Sir, হ্যাঁ দেখেন এইটা দিয়ে ইউটিউব লিখে সেভ দিলাম, এই নামে পাবে কিন্তু দেখেন, বা এই দেখেন এই ইউটিউব এই যে এটা চলে আসছে। যদি আমি এখানে লিখতাম কি ভিআইপি পাঞ্জাবি। যদি ব্র্যান্ডিং করতে চান, আমি একটা থিওরি শিখাই, যদি ব্র্যান্ডিং করতে চান তাহলে সব কিছু একই নামে হবে। যেমন ইউজার নেম হবে ভিআইপি IT, আপনার ওয়েবসাইটের নাম হবে ভিআইপি IT, sorry VIP Panjabi, আপনার ইউটিউবের নাম হবে ভিআইপি পাঞ্জাবি। হ্যাঁ দেখেন সবাই খেয়াল করেন, এটা লিখলাম সেভ। আমি আপনাদের একবার ব্র্যান্ডিং শিখাচ্ছি কিন্তু। এরপরে আসেন নেক্সট, এই আবার আরেকটা অ্যাড করতে চাই, এই যে অ্যাড এ সোশ্যাল মিডিয়ায় ক্লিক করবেন, এটা গেল। এরপরে আছে ফেসবুক, ফেসবুক তো ইউজ করলাম, ইনস্টাগ্রামেও একই। দেখেন এটা খুবই চমৎকার একটা জিনিস, পাঞ্জাবি। ওকে, এরপরে আমরা আরও যদি এরকম অ্যাড করতে চাই, আরও সোশ্যাল মিডিয়া প্রত্যেকটায় আমরা গেল কি, এটা ইনস্টাগ্রামের জায়গা আমরা কি ইউজ করতে পারি, আমরা কি বলছিলাম, কি কি সোশ্যাল মিডিয়ার কথা বলছিলাম, আরও এখানে গিয়ে আমরা নতুন আরও একটা অ্যাড করতে চাই, অ্যাড সোশ্যাল মিডিয়ার উপরে ক্লিক করে ইনস্টাগ্রাম বাদ দিয়ে আমরা চাচ্ছি ফেসবুক, টিকটকের গিয়ে একই রকম আপনি এখানে জাস্ট লিখবেন ভিআইপি পাঞ্জাবি। আপনি কিন্তু অবশ্যই সব সোশ্যাল মিডিয়াগুলো নেক্সটে এই নামে করে ফেলবেন। সো আমরা একটা ব্র্যান্ড দাঁড় করানোর জন্য, একটা ব্র্যান্ডিং করার জন্য যা যা প্রয়োজন একই নামে সব কিছু কিন্তু আপনাদেরকে শেখাচ্ছি এবং তৈরি করা ইয়া করছি, তৈরি করে দেখাচ্ছি। সো এই দেখেন আমরা যখন একই নামে দিব, এটা কিন্তু দেখতেও সুন্দর এবং ক্লায়েন্টের মনও আকর্ষিত হবে। এরপরে যদি আপনি আরও কোনো দেখেন, এখানে আরও কি পিন্টারেস্ট আছে, থাম্বলার আছে, সাউন্ড ক্লাউড আছে, অনেক এই সফটিফাই আছে, লিঙ্কডইন। আমি একটা লিঙ্কডইনের নামও দিচ্ছি, যত বেশি দিব তত সুন্দর লাগবে। আমি এখানেও লিখলাম, দেখেন আপনারা সবাই ভিআইপি পাঞ্জাবি। সো এটা কিন্তু একটা ব্র্যান্ডিং, এইটাই হলো ব্র্যান্ডিং। একটা আগে যখন এরকম প্রফেশনাল ব্র্যান্ডিং হবে, পেজটা যখন সাজানো হবে, সব কিছু দেখে আপনার এই যে সার্ভিস এরিয়া কোথায় এটা লিখে থাকবে, সব কিছু এই কাজগুলোর কারণে কিন্তু ক্লায়েন্ট ভ্যালু দেবে। দেখেন আমরা সব কিছু সুন্দর এভাবে দিচ্ছি। যদি আমি সেম নামে আমার সব কিছু তৈরি করা থাকতো আরও চমৎকার হইতো, সবাই খেয়াল করেন। আচ্ছা গেল। এরপরে আমি আরও যদি সোশ্যাল মিডিয়া অ্যাড করতে চাই, এখানে গিয়ে ক্লিক করে আপনি আরও পাবেন স্কাইপি, এটা হলো ইন্ডিয়ান ইউজার যারা, থাম্বলার, পিন্টারেস্ট, এগুলো আর আমাদের লাগবে না। সো আমরা ওভারঅল প্রয়োজনীয় সফট যেগুলো আছে মোটামুটি আমরা দিয়েছি। ওকে, এরপরে বেসিক ইনফো এখানে জিজ্ঞেস করছে যে আপনি কি কোনটায় টাকা পয়সা দেখাইতে চান। এটা যদি আপনি এরকম কোনো আইকন ইউজ করতে চান, আমরা not applicable দিয়ে সেভ দিলাম। এটা ইন্টারন্যাশনাল এজেন্সি যারা কাজ করবে তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, এরপরে add price range, add service, add language, আপনি কি সার্ভিস দিতে চান, এই যে এগুলো এখানে অনলাইন বুকিং কি ডেলিভারি, এগুলো এভাবে ওয়ান বাই ওয়ান আপনি যেটা নিয়ে কাজ করতে চান। যারা অনলাইন ক্লাস করাচ্ছে অনলাইন, যারা আপনার কি বলে আমরা কি এটা কি ভিআইপি পাঞ্জাবি দিয়েছি তাই না? সো আমরা এখানে কি দিতে পারি, ডেলিভারি, কন্ট্যাক্টলেস ডেলিভারি, হ্যাঁ, অনলাইন বুকিং, এরকম কয়েকটা ইয়ে দিলাম, in store collection, in store shopping, এরকম কয়েকটা সিলেক্ট করে আমরা সেভ দিলাম। সো এরপরে এই যে রিভিউ, এখন যারা আপনাকে রিভিউ দেবে এটা দেখতে পাবে মানুষ। ওকে, আচ্ছা এইভাবে করে দেখেন আমাদের ফলোয়ার কারা আমরা দেখতে পাচ্ছি। ওকে, আমাদের এই কাজ ডান। এরপরে আমরা এখন একটা কাজ শেষ করেছি। এরপরে আসেন আমরা আজকে আর একটা জিনিস দেখবো, আমরা একটা পোস্ট কিভাবে দিব। আমরা যখন একটা পেজ তৈরি করছি, পেজটা কিভাবে এখন গ্রো করব। এই মনে করেন ফলোয়ার বাড়তেছে, লাইক ফলোয়ার বাড়তেছে, আপনারা সবাই এটার সাথে যুক্ত হইবেন। সো আপনি নিজে যুক্ত হইবেন, অন্য ফ্রেন্ডদের ইনভাইট করবেন। এটা গ্রো করার সিস্টেম আরও লাইভ দেখাই। এগুলো হলো অর্গানিক পদ্ধতি। আগামী ক্লাসে এটা নিয়ে আপনাদের জাস্ট ব্রিফ দেবো, আপনারা আজকে যেভাবে দেখাচ্ছি এভাবে ভালো মতন করবেন। আচ্ছা, অর্গানিক পদ্ধতিতে আমি আমার আইডিতে যাব, গিয়ে আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট দিব। আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই দেই, তাহলে আরও সুবিধা হবে। অর্গানিক পদ্ধতিতে আপনি আগে সাজিয়ে এখানে পোস্ট দিয়ে এরপরে এভাবে করে ইয়া করবেন। নেট একটু স্লো আজকে বৃষ্টি হওয়ার কারণে, sorry to say. Okay, so এই মনে করেন আমার আইডিতে আসছি, এই সাইফুল সাহেবের আইডি। এখন সে গিয়ে আগে লিখবে তার এই ভিআইপি পাঞ্জাবির নাম লিখবে, এই কোম্পানির নাম, হ্যাঁ, এই নাম লিখে সার্চ দিতে হবে তার। এটা লিখে আমরা এখানে সার্চ দিচ্ছি vippanjabi.com। দেখেন সবাই এটা আসবে। এটা আসার পরে আপনি কিভাবে ইনভাইট করবেন আপনার এই যে অর্গানিক কে যেন বলছিল রাসেল সাহেব যে গ্রো কিভাবে করে, এই যে দেখেন আমরা এই আসলাম, এসে এই পাঞ্জাবির নাম লিখলাম, লিখে এইটাই গিয়ে আপনি এই যে দেখেন এখানে আমরা এটাই সরি এখানে এই যে ইনভাইট ফ্রেন্ড, সবাই খেয়াল করেন, আবার একটু রিপিট করছি কিভাবে অর্গানিক গ্রো করব। আপনার নিজের যে 5টা ফেসবুক আইডি আছে, যদি 5000 করে ফলোয়ার থাকে বা ফ্রেন্ড থাকে, আপনি নিজেই কিন্তু একটা পেজ গ্রো করা ইজি। সবাইকে এখন একটু স্ট্র্যাটেজি শেখায়। আপনার 5টা ফেসবুক আইডি আছে, 5টা ফেসবুকের থেকে আপনি এখন কি করলেন, 5টা ফেসবুক আইডির আপনি 5টা ফেসবুক আইডি মনে করেন ডান, 5টা ফেসবুক আইডিতে এক একটা 5000 করে ফ্রেন্ড আছে। সো ওই 5000 ফ্রেন্ডকে এক একটা আইডি থেকে আপনি এইভাবে যদি আপনার এই পেজটা ইনভাইট দেন, যদি 1000 করে ফ্রেন্ডও অ্যাড হয় তাহলে কিন্তু 5000 ফ্রেন্ড হয়ে গেল। এখানে 2000 করে দিলেও 10,000 ফলোয়ার হয়ে যাবে আপনার, সবাই আসবে না। সো এইভাবে করে কিন্তু অর্গানিক গ্রো করা যায়। ওকে, সো আমি এখানে মনে করেন প্রথমে আইডি থেকে আসলাম, এসে পেজটার নাম সার্চ দিলাম, দিয়ে এই যে এই 3 ডটে ক্লিক করব, এই ফুল ইন্টারফেস আপনাদের দেখতে বলছিলাম। সো দিয়ে এই যে দেখেন ইনভাইট ফ্রেন্ডস, আমি এইভাবে করে আমার ফলোয়ার বাড়াইতে পারবো। ইনভাইট ফ্রেন্ডে গিয়ে আমি এই যে সিলেক্ট অল এটার উপরে ক্লিক করব, সবাইকে একবারে সেন্ড ইনভাইটেশন, সবার কাছে ইনভাইট চলে যাবে।
জাস্ট ক্লিক, ওয়ান ক্লিকে আমার সবার কাছে ইনভাইটেশন চলে যাবে। সো মজার তথ্য হইলো, আমি যখন এইটা করছি, এইভাবে করে আমি যখন কাউকে ইনভাইট করছি, তখন কি হইলো, সবাই কিন্তু আমার এই ইনভাইট পেয়ে আমার ইয়াতে যুক্ত হয়ে যেতে পারবে। হ্যাঁ, ওকে। আচ্ছা, যখন যুক্ত হচ্ছে যারা হবে তাদের কারণে আমার ফলোয়ার বাড়বে। আর দেখেন আমি এই যে চমৎকার করে যে নামগুলো দিয়েছি, এখন কিন্তু একটা প্রফেশনাল ব্র্যান্ডিং দেখাচ্ছে। সো একটা পেজ তৈরি করে একটা লোগো, একটা প্রফেশনাল ব্যানার তৈরি করবেন। যদি এটা আমরা ডিফল্ট ইউজ করছি, এরপরে আপনি এরকম সোশ্যাল মিডিয়া, আপনার ঠিকানা সব কিছু অ্যাড করে এখানে কাস্টমারদের রিভিউ, আপনার প্রত্যেকের পেজে ভালো একটা রিভিউ দিবেন। সো যখন এরকম দিবেন, ওভারঅল আপনার একটা পেজ কি হচ্ছে, তৈরি হয়েছে এবং সব কিছু আপনার গ্রো করা শুরু করে দিয়েছে, ফলোয়ার বাড়তেছে। সো এইভাবে করে আমরা একটা পেজ বেসিক্যালি আমরা গ্রো করতে পারি। এটা একটা সিস্টেম। আরও আপনাদের আগামী ক্লাসে আমরা একবারে ফ্রি এবং পেইড মার্কেটিং সিস্টেম নিয়ে আলোচনা করব। এই হলো প্রসেস। এখন রেগুলার গ্রো করার রেগুলার ইয়ে হইলো আপনাকে হেল্পফুল কন্টেন্ট দিতে হবে, দৈনিক 2 থেকে 3টা রেগুলার আপনার ব্র্যান্ড রিলেটেড, এই রিলেটেড আপনাদের কন্টেন্ট নিয়ে ক্লাস নিয়েছিলাম, shareable content, funny content, tutorial type content, কত কিছু। সো এই কন্টেন্ট তৈরি করতে হবে, ভিডিও, ইমেজ গ্রো করার পদ্ধতি সবাইকে বলছি, এরকম সুন্দর করে কন্টেন্ট তৈরি করে আমরা দিব। যদি আমি এখন বলি, এখানে একটা কন্টেন্ট যদি আমি লিখি, দেখেন সবাইকে বলছি, রমজানে, দেখেন রমজানে আপনার কোন ধরনের কোন বাজেটের, দাঁড়ান আমি ইয়া দিচ্ছি, কোন বা কত বাজেটের পাঞ্জাবি রমজানে, সরি রমজানে তো না, আচ্ছা এটা কি ঈদে, ঈদের কথা লিখি, মানুষ তো আর রমজানে পাঞ্জাবি কিনবে না, আচ্ছা এইভাবে লিখি, ঈদে দীর্ঘই হবে না, হ্যাঁ দীর্ঘই কোথায়, আচ্ছা আমি জাস্ট ইয়া দিচ্ছি, রসু দীর্ঘ কই, হায় রে, আচ্ছা ঈদে আপনার কত বাজেটের পাঞ্জাবি ঈদে আপনি কত বাজেটের পাঞ্জাবি কিনবেন? দেখেন আমি একটা ইয়া দিচ্ছি, জিজ্ঞেস করছি এখন ঈদে আপনি কত বাজেটের পাঞ্জাবি কিনবেন। এই দেখেন আমি যেহেতু আমার কাস্টমার টার্গেট হলো পাঞ্জাবি রিলেটেড, সো আমি কিন্তু কাস্টমারদের কি মন বোঝার জন্য একটা পোস্ট দিলাম, ঈদে আপনি কত বাজেটের পাঞ্জাবি কিনবেন। এখন যারা ইয়া আছে তাদের বাজেট বলবে, সো আমি একটা ধারণা পেতে পারি। এটা একটা এরকম মানে মানুষের সাথে এঙ্গেজড হওয়ার কন্টেন্ট, যে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, হ্যাঁ কি করছেন, মানে আপনার মানুষের সাথে কানেক্টিভিটি is productivity. আপনারা দেখছেন আজকে ক্লাসের মধ্যে আমি বারবার আপনাদেরকে কিন্তু এভাবে কানেক্টিভ রাখার চেষ্টা করছি, এর জন্য প্রোডাক্টিভিটি হয়। আপনি বুঝতে পারবেন আপনার ব্র্যান্ডের জন্য কোন ধরনের ইয়ে আসছে, এগুলো আপনি আস্তে আস্তে মাথায় ঢুকবে। ওকে, ওভারঅল খুব চমৎকার চমৎকার কিছু বিষয়ে আইডিয়া শেয়ার করলাম। ওকে, এখন আসেন আমরা এরপরে আমাদের আরও কাজ আছে, এই যে অ্যাবাউটে গিয়ে আমাদের এই ব্যাপারগুলো আমরা দেখলাম। ওকে, এরপরে আসেন আমাদের আরও কাজ, আমরা অ্যাবাউটের পরে আমাদের এরপরে কাজ হলো এই যে মেনশন, এইখানে মেনশন you mention option আছে। রিভিউ, রিভিউর কাজ কি, এই ব্র্যান্ড সম্পর্কে কেউ রিভিউ দেবে, এটা ভালো না মন্দ, এখানে গিয়ে আপনারা লিখলে সেই রিভিউটা শো করবে। ফলোয়ার তো দেখতে পাইছি, ফটোস আমরা যা পোস্ট দিব। এরপরে এখানে মোর অপশনে আরও কিছু ব্যাপার আছে, আপনি এখানে গিয়ে লাইভ করতে পারবেন, video, group, events and so on. So এইভাবে করে আমরা একটা পেজ ইয়া করব। এরপরে আমাদের কাজ আগামী ক্লাসে ফ্রি মার্কেটিংয়ে আমরা কিভাবে একটা অ্যাডস রান করা যায়। মনে করেন আমি একটা পোস্ট দিলাম, সেই পোস্ট দিয়ে কিভাবে একটা পেইড মার্কেটিং করা যায়, অ্যাডস রান করা যায়, এই বুস্টিং অপশন দেখবেন, এই ফুল ইন্টারফেসটা একটু মেহরবানি করে ভালো করে দেখবেন, এই ব্যাপারগুলো আপনাদের লাগবে। কারণ এইগুলো আমি যদি এক ক্লাসে কভার করি আপনারা অনেক কিছু বুঝবেন না, এবং অ্যাডভান্স লেভেলের এগুলোর ইউজার এই কি বলে এই যে এখানে ইয়া নেম, সার্চ নেম কিভাবে এটার ডিফল্ট তৈরি করে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আরও ইন ডেপথ আলোচনা করব। আমাদের পেইড মার্কেটিংয়ের এই যে অ্যাকশন বাটন কিভাবে অ্যাড করতে হয়, এই ব্যাপারগুলো থাকবে সব কিছু ইনশাল্লাহ। সো এইগুলো আপনার আগে আবারও বলছি, ইন্টারফেস ভালো মতন মনোযোগ দিয়ে ইন্টারফেসটা ভালো করে সবাই খাতায় লিখে ফেলবেন, বারবার দেখবেন, এই ব্যাপারগুলো আপনারা আগে কভার করেন। এরপরে নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ ফ্রি এবং পেইড মার্কেটিং এই দুইটা, আজকে ফ্রি মার্কেটিংয়ে কিছু অংশ দেখাইছি, একবারে ইনডেপথ টোটাল ব্যাপারটা আপনাদেরকে আমরা নেক্সট ক্লাসে কভার করব। সো সবাই ভিডিওটা একটু দেখে কাইন্ডলি নিজেকে প্রিপেয়ার করে ফেলবেন এবং নোটটা অবশ্যই পড়ে নেবেন, ঠিক আছে?